চুচুর সঙ্গে ছবি আঁকা। হ্যালো বন্ধুরা, আমরা সবাই পশুদের ভালোবাসি। আজ আমরা কিছু পশুর ছবি আঁকতে চলেছি। চলো শুরু করা যাক। আমাকে নাও। ধন্যবাদ। এই ডিমটা খোলা যাক, চলো। খোলো খোলো খোলো। চমৎকার! এটা একটা পুরুষ হরিণ। একটা পুরুষ হরিণ আঁকা যাক। চলো দেহটা আঁকি। মুখমণ্ডল আঁকা যাক। বাড়তি রেখাগুলো মুছে ফেলা যাক। আর একটা পা আঁকা যাক। বাড়তি আরো রেখাগুলো মুছে ফেলা যাক। লেজটা আঁকা যাক। আর একটা শিং আঁকা যাক। আর একটা কান আঁকা যাক। আর একটা চোখ আঁকা যাক। নাক আর মুখ আঁকা যাক।
এবার হরিণটা রং করা যাক। এবার হরিণটা রং করা যাক।
একটা হরিণ কেমন ডাকে? হরিণ ডাকে ব্লিট ব্লিট। আবার নতুন নতুন আঁকা নিয়ে হাজির হব। Bye bye.